আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। তো এটা ছিল সেপ্টেম্বরের দিকে। তো তখন আমরা গিয়েছিলাম উমরা করার জন্য সৌদি আরবে। আর এটা হচ্ছে মক্কাতে, সরি এটা হচ্ছে মদিনাতে। আমরা যেদিন চলে আসব 23 তারিখ ছিল সেটা। তো সেদিন ভোর 4টার সময় আমরা যাচ্ছি মদিনা শরীফের ভিতরে মসজিদে তাহাজ্জুদ আর ফজর নামাজ পড়তে। তো নামাজ পড়ে আমরা আবার এসেছি জুম্মার নামাজ পড়তে। সেদিন ছিল শুক্রবার, আর সেদিন আমাদের সৌদি আরবের শেষ দিনের সফর। তো এটা হচ্ছে বেলাল মসজিদ। তো বেলাল মসজিদের এইখানে অনেক কবুতর থাকে, তো ওই কবুতরদের আমরা খাবার দিলাম। আর এখানে আমার মা, আমার নানু, আমার শাশুড়ি আদিয়ার নামেও বেলাল মসজিদে 4টা কোরআন শরীফ রেখে গেলাম, কারণ আমরা দেরি করে এসেছি, জায়গা পাইনি, তাই মদিনা শরীফের ভিতরে ঢুকতে পারিনি, তাই বেলাল মসজিদে দিয়ে গেলাম কোরআন শরীফ। আর যেতে অনেক সময় লাগবে। আর এটা ছিল আমাদের হোটেলের রুম, হোটেলের নাম ভুলে গিয়েছি। তো আমরা চেক আউট করছি, আমরা চলে যাব বাহরাইনের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। গাড়ি অবশ্য নিচে দাঁড়িয়ে আছে, তো আমরা রেডি টেডি হয়ে বের হচ্ছি। আর এটা হচ্ছে উহুদ পাহাড়, যেটা কেয়ামতের সময় জান্নাতে যাবে। এই পাহাড় আমাদের সাথে মানুষের মতো জান্নাতে যাবে। জানি না জান্নাতে এই পাহাড়ের সাথে দেখা হবে কিনা, তো আশা করছি হতেও পারে, যেহেতু আমরা মুসলিম। তো যাই হোক, তো উহুদ পাহাড় আমরা যখন গিয়েছি তখন অনেক গরম ছিল, সো আমরা অত উপরে উঠতে পারিনি, আর সবাই অনেক টায়ার্ড ছিলাম। আর হচ্ছে এখানে আমরা যে গ্রুপরা এসেছি ওই কর্নারে গিয়ে সবাই মোনাজাত করে দোয়া করেছে। তো এখানে অনেক কবুতর আছে। তো এখানেও আমরা গম কিনেছি 5 রিয়াল দিয়া 2 প্যাকেট। এখানে কম দাম, আর অন্য জায়গায় 10 রিয়াল করে এক প্যাকেট মদিনায়, মক্কাতে আর কি। আর মদিনায় এই গম পাখির খাবারগুলা দুইটা 10 রিয়াল আর কি, 5 রিয়াল দুইটা সরি। তো 2 প্যাকেট আমরা নিয়ে ওদের আমরা খাওয়াচ্ছিলাম। এটা হচ্ছে উহুদ পাহাড়ের সামনে। তো ওইখানে আছে মসজিদ, আর আছে এখানে তোমার আবার এই সাইডে আছে একটা মানে একটা খাবারের ইয়ে করা আছে, ওইখানে যারা যারা এই পাহাড় দর্শন করতে আসে তাদের দেয় একটা বাটার বন দেয়, একটা পানি দেয়। তো আমরাও পেয়েছিলাম। আর হচ্ছে আমাদের গ্রুপের ওরা ওই কর্নারে গিয়ে দোয়া করছিল, আমরা কাউকে খুঁজে পাচ্ছিলাম না কারণ আমরা পাখি নিয়ে ব্যস্ত ছিলাম। আর এটা ছিল তোমার বেলাল মসজিদের সামনে, একটু আগে পরে হয়ে গিয়েছে। এটা ছিল একদম মদীনা শরীফের মধ্যে ছিল এটা, বেলাল মসজিদের পিছনে আর কি। তো ওদেরও খাবার দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের হামজা আলাইহিস সালামের চাচার কবরস্থান, এটা ওনার কবর ছিল এখানে উহুদ পাহাড়ের পাশেই। আর উহুদ পাহাড়টা অনেক বড়, তো যেহেতু ট্রাভেল থেকে যাওয়া হয় এত টাইম দেয় না ঘোরার জন্য, আর যতটুকু একটুখানি দেখা হলেই হয়। তা আমরা বাহরাইনে চলে এসেছিলাম। আর আমার দুইটা ক্যাট, একটা কিটি আর একটা কালু কি করছে, তো এই হচ্ছে আমার কালু। আমার কালুটা হারিয়ে গিয়েছে, কোথায় চলে গিয়েছে জানি না। নভেম্বরের ২১ তারিখে ১ বছর হতো। তো আর এই হচ্ছে আমার লালু, লালুটা এখনো আছে। তো আমরা বাহরাইনে চলে এসেছিলাম, আশা করলাম ভালো লাগলো। খোদা।